নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে দুটি সংখ্যার গুণফল 9375, বড় সংখ্যাটিকে ছোট সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল হয় 15। তাহলে সংখ্যা দুটি সমষ্টি, সংখ্যা দুটির যোগফল কত? প্রথম দুটো সংখ্যা বের করতে হবে এবং তারপর যোগফল বের করতে হবে। তো অঙ্কটা আমরা ধরে নিয়েছি, ধরা যাক বড় সংখ্যা 15x, ছোটো সংখ্যা এক্স। কেন দুটো সংখ্যার কী রয়েছে ভাগফল, মানে বড় সংখ্যাটা ছোটো সংখ্যাতে ভাগ করলে 15 ভাগফল হয়। তাই ছোটো সংখ্যা যদি এক্স হয়, বড় সংখ্যা 15 এক্স হবে। তাই এক্স দিয়ে ভাগ করলে এক্স কেটে 15 ভাগফল পড়ে থাকবে। তাহলে এর অর্থে প্রথম সূত্র বলতে কী হচ্ছে, দুটো সংখ্যার গুণফল, তাহলে 15 এক্স ও এক্সের গুণফল কত? 9375। তাহলে কী হবে, 15 15 15 এক্স স্কোয়ার সমান 9375। তাহলে এক্স স্কোয়ার সমান সমান 9375 বাই 15, এটা কাটাকুটি করলে হবে 625। এক্স স্কোয়ার সমান 625, স্কোয়ার আছে, স্কোয়ারটা এরপরে ভাগে গুণ আছে, এরপরে আছে ভাগ হয়ে স্কোয়ারটা এরপরে আছে কি রুট হয়ে যাবে। 625 কার স্কোয়ার, দুটো 25 গুণ করলে এক্স সমান সমান রুট 625, তাহলে দুটো 25 গুণ করলে 625 হয়, তাহলে এক্স সমান সমান 25, এক্স মান পেয়ে গেলাম। তাহলে এক্সের মান বুঝে বড় সংখ্যা হবে 15 গুণ 2, 15 গুণ 25 375, এবং ছোটো সংখ্যা কি 15, তাহলে 375 আর 15 যোগ করে তাহলে উত্তর কত হবে 400। তাহলে কী হবে, দুটো সংখ্যা যোগফল 400, দুটো সংখ্যা যদি বের করতে হবে 375 ও 15। আশা করি সব বুঝতে পেরেছো।